প্রবাসী ভাইয়েরা ঘুমিয়ে থাকলে চলবে না, প্রতিবাদের জোর তুলতে হবে। দেশের মধ্যে নেটওয়ার্ক বন্ধ করে একটার পর একটা মানুষকে গুম করে ফেলতেছে এই পুলিশ বাহিনী, ছাত্র বাহিনী। জানি না কি হইতেছে দেশটার মধ্যে, কোনো নেটওয়ার্ক নাই, কোনো খোঁজখবর নাই। দেশের মানুষ একবার অসহায় হয়ে গেছে এখন। আমরা প্রবাসীরা অসহায়, এমনি অসহায়, এখন আরো অসহায় হয়ে গেছি। দেশের মানুষের সাথে কোনো যোগাযোগ নাই, আত্মীয় স্বজন ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই, আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে, বিচ্ছেদ করে দিয়েছে। আমরা প্রবাসীরা এখন প্রতি- প্রতিবাদ করার সময়, আমরা প্রবাসীরা এখন প্রতিবাদ করতে হইব। দেশের মানুষ এখন একবার আতুর হয়ে গেছে গা, নেটটা বন্ধ করে দিছে। সবাই যে যেখান থেকে পারি আমরা প্রতিবাদ করি, দেশটাকে বাঁচাই। আমরা ঐক্যবদ্ধ হয়ে আশা করি আমরা সবাই প্রতিবাদ করব, দেশটাকে বাঁচাবো, হ্যাশট্যাগুলো ব্যবহার করব। কি করবো এছাড়া তো আমরা কিছু করতে পারতাছি না, একমাত্র আল্লাহ যদি এখন সহায় হয়। দেশের মানুষ কে কি করতেছে, কেমন আছে কিছুই জানি না, কি হইতেছে এগুলো জানি না। চোখের কোনায় পানি এসে পড়ে, কি বলবো কি না। আমরা প্রবাসীরা কি দোষ করেছিলাম, আমরা প্রবাসীদেরকে তো শাস্তি দিতেছে। কিছু না হলে নেটটা বন্ধ করে দেয়, কোনো যোগাযোগ যেন না করতে পারে কেউ। আল্লাহ এটা বিচার করবে একদিন ইনশাল্লাহ। আমরা সবাই মিলে এটার প্রতিবাদ করি। দেশের প্রত্যেকটা মানুষ আজ বুক ফাটিয়ে কান্না করতেছে, কি করবে কি না। পুলিশ বাহিনী একটার পর একটা ছাত্রকে ছাত্রের বুকে গুলি করতেছে, একটু মায়া দেওয়া নাই। এখন সেনাবাহিনী যদি একটু ভালো কিছু করে, ভালো কিছু নিয়ে নামে, আমরা এই আশাবাদী। একমাত্র আল্লাহ ভালো জানে এখন কি হয়। দেশটার মধ্যে অবস্থা খারাপ হয়ে রয়েছে, ভয়ঙ্কর হয়ে রয়েছে দেশটা। একজন উপর একজন মানুষকে গুম করে ফেলতেছে। আবু তো আদনান সাহেবরে গ্রেপ্তার করে ফেলছে, কাফির নামে যে কন্টেন্ট ক্রিয়েটর গুম করে ফেলছে, আর অনেকজন গুম করে ফেলতেছে ধরে ধরে। আমরা প্রবাসীরা যারা আছে আমরা আশা করি প্রতিবাদ করব সবাই ঐক্য হয়ে। কি করবো, আমরা তো আর কিছু করার নাই, আমরা এমনি অসহায়, আরো অসহায় হয়ে গেছি। দেশের জন্য আমরা তো কিছু করতে পারতেছি না, আমরা তো আর কাছে নাই, আমরা দূর থেকে প্রতিবাদ করি। সবাই যে যেখান থেকে পারেন প্রতিবাদ করেন আর দোয়া করেন আর হ্যাশট্যাগুলো ব্যবহার করেন। ভালো থাকবেন সবাই।